আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানজিয়া সেট, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা 3 পার্টের একটি সেট। আজকের এই ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মানজিয়া সেটের খুবই গর্জিয়াস 4 পার্টের একটি ক্যাপ। দেখতে পাচ্ছেন ক্যাপের মেজারমেন্ট ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে। ফ্রন্ট সাইডের একটি লেয়ার কাট করা থাকবে এবং এটার শুধুমাত্র শোল্ডার পর্যন্ত সুইং পেয়ে যাবেন, বাকি সম্পূর্ণ সুইংলেস। আর এই শোল্ডারে চমৎকার একটি বাটারফ্লাই এবং লুপ দেওয়া থাকবে। লুপগুলো ইউজ করে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের দুটো লেয়ারে। এটা হচ্ছে চারটা সাইজে পাবেন, 50, 52, 54 এবং 56। এটার সাথে ইনারটা থাকবে দুবাই চেরি ফেব্রিক্সেরই অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের ঘেরের quantity, front and back panel মিলিয়ে হবে 300 ইঞ্চি ঘের। এটা ওয়্যার করার পর চমৎকার ভাবে রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এখানে ফ্রন্ট সাইডে স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি জিপার দেওয়া থাকবে, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। স্লিপটাও কিন্তু খুবই ইউনিক, স্লিপস হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, প্লাস হচ্ছে এখানে গর্জিয়াস দুটি বাটন থাকবে। সাটাতার চমৎকার গ্লেজি একটি আউটলুক পাবেন এটা থেকে। চারটা সাইজের সম্পূর্ণ সেট পাবেন, সাথে থাকবে আরো একটি পার্ট, সেটা হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে নেকআপ সেটের সাইজের মেজারমেন্ট, তিনটা লেয়ার এখানে থাকবে। ফ্রন্ট সাইডে যে লেয়ারটা থাকবে এটা হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, এখানে লুপ থাকছে এবং ব্যাক প্যানেলে দুটি লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের এই নেকআপ সেট অলমোস্ট গর্জিয়াস 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং 4 লেয়ারের এই শর্ট আফায়া, এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মানজিয়া বোরকাটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি মাত্র 2800 টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।